যেদিন থেকে বর্ষার চাপটা বেড়েছে সেই দিন থেকে না নদীতে প্রচুর পরিমাণে মাছ কাঁকড়া হচ্ছে। আর আমার এখন সকালে উঠে দোকান খোলার একটা অভ্যেস হয়ে গেছে, ভোর 4টে 4:30-র সময় আমার ঘুম ভেঙে যায়। তো সেই সময় না আমি সকালবেলা জাল নিয়ে চলে যাই নদীতে মাছ ধরতে। তার কারণ নদী থেকে যদি মাছ ধরে নিয়ে আসি আমার 100-100 টাকা বেঁচে যায়, কারণ মাছ তো আমাদেরকে কিনে খেতে হয়। আর যদি মাছ কিনে খেতে হয় ডেলি 100 টাকা করে যায়, এক মাসে কিন্তু 3000 টাকা বার হয়। তো যদি সেই মাছটা ধরে এনে 100 টাকা সেভ করা হয় তাহলে আমাদের মতো গরিব সংসারে অনেকটা উপকার হয়, তাই তো? তো সেই কারণে না যতই কষ্ট হোক ভোরবেলা উঠে চলে যাই জাল নিয়ে মাছ ধরতে। তো প্রতিদিনের মতো আজকেও গেছিলাম মাছ ধরতে। আর এখন যেহেতু নদীতে প্রচুর বর্ষা হচ্ছে, কর্পোরেশনের জল এসছে নদীতে, তো সেক্ষেত্রে নদীতে প্রচুর মাছ কাঁকড়া হচ্ছে। তো সকালবেলা গিয়ে বেশ অনেকটাই মাছ কাঁকড়া ধরে নিয়ে এসেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কতটা মাছ কাঁকড়া হয়েছে। অ্যাকচুয়ালি আরেকটা কথা কী বলুন তো, নদীতে মাছের থেকে না এখন চিতি কাঁকড়া প্রচুর হচ্ছে। আর কাঁকড়ার চরম ভক্ত আমি, কাঁকড়া খেতে এত ভালোবাসি আপনাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য আর কি লোভ সামলানো যায় না, একদম ভোরবেলা 4টে 4:30-র সময় উঠে জাল নিয়ে চলে যাই মাছ ধরতে। এতে আমার না একটা মানে কাদায় হাঁটলে একটা এক্সারসাইজও হয়ে যায়, যেহেতু আমার শরীরটা খারাপ। তো দেখতে পাচ্ছেন ফাইনালি মাছটা ঢেলেছি, কতটা মাছ। আর কাঁকড়া কিন্তু অনেকটাই আছে। আমি কাঁকড়ার ঠ্যাংগুলো ভেঙে দিয়েছি বলে হয়তো আপনারা বুঝতে পারছেন না, কারণ কাঁকড়ার ঠ্যাং না ভাঙলে বেগে রাখলে ব্যাগ থেকে উঠে বেরিয়ে যায়। তো যার কারণে কাঁকড়ার ঠ্যাংগুলো সব ভেঙে ভেঙে বেগে রাখি। এক্ষেত্রে মৌমিতার একটা সুবিধা হয়, মৌমিতাকে আর নতুন করে কাঁকড়ার ঠ্যাং ভাঙতে হয় না। আর এই যে একটা বাগদা হয়েছে, যে বাগদাটা মোটামুটি বাবুকে দেবে, বাবুর জন্য হয়েছে। আমি যখনই মাছ ধরতে যাই ভাবি যে একটা নতুন কিছু সাদা মাছ বা বাগদা কিছু যেন হয়, বাবু খাবে। তার কারণ বাবু কিন্তু এখন মাছ ভাজা খেতে শিখেছে, ওকে মাছ ভাজা দিলে ও বিশালভাবে খায়। আর দেখতে পাচ্ছেন কয়েকটা ট্যাংরা মাছও কিন্তু হয়েছে, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া, মোটামুটি সব কিছু হয়েছে। ভালোই ভালোই মাছ আছে। ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন কি বা বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু অনেকটাই মাছ কিন্তু হয়েছে যথেষ্ট। এটা আমার দুদিন হয়ে যাবে। আমি যদি চিংড়ি মাছটা আলাদা করে দিই, কাঁকড়া আলাদা করে দিই, কাঁকড়া একদিন খেতে পারবো, চিংড়ি মাছটা ভেজে রেখে আমি আরেকদিন খেতে পারবো, এতটাই মাছ হয়েছে। আর এখন সত্যি কথা বলতে নদীতে হচ্ছে, এখন যতদিন হচ্ছে ধরে নিতে হবে, কারণ ফ্রি জিনিস খেতে সবারই একটু ভালো লাগে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমাদের খুব ভালো লাগে যে আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, কারণ এই নদী থেকে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি। যেমন এই যে খাবার মাছ, কাঁকড়া, প্লাস পোনা, ছোটো ছোটো পিন বাগদা, ছাটি, এই সমস্ত ধরে কিন্তু অনেকেই অনেকে জীবিকা নির্বাহ করে। আমাদের এই মানে নদীর ধারে বাস বলে আমরা সত্যি আমরা খুব ভাগ্যবান। যাদের বাড়ির পাশে নদী নেই তারা এটা বুঝবে। তো মোটামুটি মাছ ধরে এসে এখন সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখন বাজে প্রায় 7টা, আর এখন টাইম হয়ে গেছে আমার দোকান খোলার। তো যাচ্ছি আজকে দোকানে, জানি না দোকানে কাস্টমার হবে কিনা। অ্যাকচুয়ালি প্রথম প্রথম দোকান করেছি তো কাস্টমার একটু কমই হচ্ছে। আর সত্যি কথা বলতে এখন অফ সিজন। আর ওর ভাব কি? কি ভাব?
খেলা করতেছে।
অ্যাকচুয়ালি আমাদের যে দোকান, মানে আমার যে ব্যবসা, এগুলো কিন্তু সিজনের ব্যবসা। মানে এখন যদি হঠাৎ করে একটা সরকারি কোনো কাজ হয় তাহলে কিন্তু হুড়িয়ে আমার দোকানে কাজ হবে, প্রচুর জেরক্স, প্রচুর ফটো, অনেক কিছুই হবে। আর যখন হবে না একেবারে বসে থাকতে হবে। আর আমরা টাকা লেনদেন করি, টাকা লেনদেনটা কি বলবো দুঃখের কথা, আমাদের বাড়ির পাশে একটা মানে SBI শাখা হয়েছে, সেখান থেকে সত্যি কথা বলতে লেনদেনটা অনেকটাই কমে গেছে। তা না হলে আগে কিন্তু প্রচুর পরিমাণে লেনদেন হতো, আর মোটামুটি লেনদেন করে আমাদের একটা রোজের দাম হয়ে যেত। তো লেনদেনের ব্যাপারটা আমাদের এখানে টোটালি ডাউন হয়ে গেছে। আর বাকি কাজ জেরক্স ফটো এই সমস্তগুলো মানে করে যেটা হয়। তবে আমার মাথায় প্ল্যান কিছু আছে আরও কিছু এর সাথে অ্যাড করার, কারণ এই একটা নিয়ে পড়ে থাকলে হয়তো কিছু হবে না। তো আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আমাদের এই গ্রাম বাংলার ভেতরে কী দোকান করলে কি হয়, তো একটু অবশ্যই জানাবেন। তো মোটামুটি এখন দোকানটা ভালো করে একটু ঝাড় দিয়ে নেবো। আর আমি দোকানে তো পুজো করছি না, ঘরেই পুজো করি, কারণ দোকানে এখন ঠাকুর তুলিনি। এবছরে বিশ্বকর্মা পুজো করবো এবং তারপর ঠাকুর তুলবো এবং তারপর থেকে দোকানে পুজো হবে। তো ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই বস্তাটা দরজার সামনে দিচ্ছি, তার কারণ অনেকে কাদা পায়ে আসে, তারা একটু পাটা মুছে নেবে এখান থেকে। আর আপনারা একজন আমাকে কমেন্ট করেছিলেন যে আমার এই দোকানটা করতে কত টাকা খরচা হয়েছে বা কত টাকা হলে মোটামুটি এরকম দোকান করা যায়। তো এই বিষয়ে একটা পুরো ডেডিকেটেড ভিডিও আমি দেবো খুব শিগগিরই আপনাদেরকে। তো আমি সকালে দোকান খুলেছি আর কিছুক্ষণ পরেই একটা হালকা করে বৃষ্টি হলো, আর বাইরে কিন্তু প্রচুর কাদা হয়ে গেছে। আর আমাদের বাবু এসছে দোকানে, ও বলছে বাইরে যাবে এই কাদায় ঘুরতে। মানে যেখান থেকে একটু হাঁটতে শিখেছে কি বলবো, ওকে ধরে রাখা যায় না। ও সব সময় মোটামুটি ঘুরতে যায়, বাড়ির থেকে একা একা ঘর থেকে বাইরে বার হয়ে যাবে, একা একা রাস্তা দিয়ে ঘুরতে চলে যাবে। নিজেকে মানে মনে করে আমি অনেক বড় হয়ে গেছি। আর তো যেটা বলছিলাম, এখন দেখুন বিকেলবেলা ওকে রাস্তায় ছেড়ে দিচ্ছি, কত জোরে ছুটছে দেখুন, খালি আমার আগে আগে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি সামনে ওর বয়সের কিছু ভাই বোন ওরা খেলা করছে সামনে আর কি, ওর জুড়ি আর কি। তো তাদেরকে দেখে ও আফসোস খাচ্ছে, ও ভাবছে আমি একটু যাবো। ওই দেখুন সামনে সবাই ওর সাইজের, ও দাঁড়িয়ে গেছে, ও ভাবছে আমি যদি ওখানে একটু যাই তাহলে আমার একটু ভালোই খেলা হবে। ওই দেখুন আঙুল দেখাচ্ছে, আমাকে নিয়ে যেতে বলছে, তোকে এখন নিয়ে যাবো ওদের কাছে। তো ফ্রেন্ড আজকে তো মানে দিনটা খুবই খারাপ গেছে, সেরকম দোকানে কাস্টমার হয়নি আর কি। আজকে রোজের দামটা মার গেছে, এই দুদিন লাস্ট দুদিন মার যাচ্ছে আর কি, কিছু করার নেই, কারণ ওয়েদার খারাপ ছিল আর আজকেও হয়নি আর কি। তো এখন রাত হয়ে গেছে প্রায় 9টা বাজে, দোকান বন্ধ করবো। আর আজকে দোকান বন্ধ করার জন্য বাবু, বাবুর মা সবাই এসছে ওরা আর কি একসাথে। এদিকে মা বন্ধ করছে আর আমার তালাগুলো কই
তুমি দোকান বন্ধ করবা? যা থাও হয়ে গেছে বেলুন। এবার খুঁজে পাচ্ছে না, বেলুন খুঁজছো, ফেটে গেছে।
যেরকম করতেছে তো পাগলা টাগলা কি হবে কে জানে। আমি তো বলি ঠাকুর ঠাকুর ভালো।
নেই
কাঁদতিছে, আমি গেছি আবার গিয়ে আবার তো
নেই।
আরে ভগবান, কি করছে, তালাটা লাগে না। এর একটা ব্যারাম আছে এই তালাটা। হ্যাঁ
বাবু
আর বলো টু you, বলো টু you.
তুমি শিখে গেছে বলে এবারে, তুমি শিখে গেছো, তুমি শিখে গেছো তুমি বাবু, বাবু তুমি তুই শিখে গেছো?
হ্যাঁ,
সামনে এই বছর এইবারে তাহলে বলবা নাকি তুই
ওর কানে কানে বল দাও, দেখবো হ্যাঁ বল দেবে।
বাবু?
কানে কানে বলতে হবে।
কানে কানে বললেই হ্যাঁ।
এই দেখ,
এইবারে কাউন্টিং করার পালা, হিসাব করতে হবে, টাইম লাগবে।
তালা খুলছে, চাবি দাও, দেখবো খুলবে তালা।
তুমি
পারো বাবা রে, বলেছি তা শোনা। এই দেখ, এই দেখ, পারো তাই। ওরে বাবা, আমার পচা দাদা,
5 3 8 2 10, 4000।
আমার পচা দাদা।
কি ফোন নেবা?
তো অ্যাকচুয়ালি আমি লেনদেনের কাজ করি, মানে ক্যাশ তোলা ফেলা করি। তো সেক্ষেত্রে আমাকে প্রত্যেক দিনের টাকা ক্যাশ গুনে নিয়ে আসতে হয় এবং রাত শেষে সেই ক্যাশ মিল করে আবার বাড়িতে নিয়ে যেতে হয়। তার কারণ মোটামুটি ক্যাশটা মিল না করলে কোনো হিসাব পাওয়া যায় না যে আমি সারাদিনে কত টাকা ইনকাম করেছি আর কত টাকা ব্যয় করেছি। তো সেটা হিসাব করছি। আর বাবু আর বাবুর মা এদিকে লুকোচুরি খেলছে, দেখতে পাচ্ছে।
এই দেখ,
জানলা দরজা বন্ধ করা হয়ে গেছে, এখন একটু ক্যাশটা মিল করবো, মিল করে ব্যাগে ঢুকাবো, বাড়ি পালাবো।
হ্যালো।
তো ফাইনালি আমার হিসাব পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর সব কিছু ব্যাগে ভরে নিয়েছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। আর এইদিকে আমাদের বাবুর রিয়াকশান দেখুন, ও ব্যাগটাকে দেখে কীভাবে দেখছে। ও ভাবছে যদি ব্যাগটা আমার হাতে দিত তাহলে আমি কী না করতাম। ও রিয়াকশানটা দেখুন, দেখে কীরকম লাগছে যেন আমার। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।